আল্লাহ, আঁরার বদরখালী চাইরগো ফাঁচগো মানুষ আছে, এই জুলুমবাজর পক্ষে, ইতারারে আল্লাহ তুই হেদায়েত দান গর। আমিন। নৌকা মার্কার, নৌকা, নৌকা, নৌকা। اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. ইয়া আল্লাহ পাক, তুঁই কোরআন শরীফত ঘোষণা গইজ্জো যে যে ভাষায় আঁর বন্দা অলে আঁরে ডাকে, আঁই এ ভাষাত ফুইন্যুম। আর আঁর মাতৃভাষারে আল্লাহ অনর হাছে আরজ গরির দে, আইজ্জা মগরিবর ফর এই মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সুসংবাদ, আঁরার সালাউদ্দিন আহমদ সিএফিরে এই চকরিয়া পেকুয়ার মাঝে আল্লাহ নমিনেশন দিয়ে দে, নৌকা মার্কাত ভোট গরিবল্লা। আল্লাহ এই শেখ হাসিনারে আল্লাহ হায়াত দারাজ গরুক, সুস্থতা দান গরুক। আমিন। আল্লাহ, আঁরা বেগ্গুনে শুকরিয়া আদায় গরির, যারার দ্বারা সম্ভব ইতারা দুই রাকাত দুই রাকাত শুকরিয়া নামাজও ফরিবান। এই বন্যার ফানি ইনে ন হইতো দলর ভিতরে দে হোয়া ফরেদ্দে, আবেগে হইদ্দে, আঁই চাইরবার গিয়ি, এই সুইচ গেট খুলিবল্লা এডে আঁরারে বন্দুক লই দুয়ারাই লই আইয়্যে। ও আল্লাহ, এত বড় জুলুমবাজ উগ্গারে তুই এডে ফাটাস। আল্লাহ, ইবাত্তুন তুই আঁরারে সেবা গইজ্জস, আঁরারে আওয়ামী লীগর সাংগঠনিক। আল্লাহ, তুই বেগ্গিনরে কবুল গরি ল, সিএফি সালাউদ্দিনর আফত বিপদত্তুন আল্লাহ তুই মুক্ত গরি রাখিস। বউত শত্রু বাড়িবো, যারা লোহা লঙ্কর লই বিশ্বাস গরে, আল্লাহ ইতারারে তুই শক্ত হাতে দমন গর, তোর কুদরতি হাতে। এ আল্লাহ পাক, আরো বউত কিছু আছে, আইজ আবেগে কিছু হোয়া ন যার, গালদ্দি ন আইয়ের বাজি। এত বছর খুশি, এত বছর আল্লাহ, এই জুলুমর হাতত ফেরাউনর নান দিনভর মাইনষরে খোদা রাখাই, রাইতভর আবার আল্লাহর ফথ ধরে। ও আল্লাহ, এত বড় জুলুমবাজ কেনে আল্লাহ দুনিয়াত লই গেলি গই। আল্লাহ, আঁরার বদরখালী চাইরগো ফাঁচগো মানুষ আছে, এই জুলুমবাজর পক্ষে, ইতারারে আল্লাহ তুই হেদায়েত দান গর। আমিন। নৌকা মার্কার পক্ষে কাজ গরিবল্লা ইতারারে হেদায়েত দান গর। আমিন। আল্লাহ, বিশেষ গরি ইয়ান আল্লাহ তুই হাস নিয়তে কবুল গরিবি। আঁরার নূর হোসেন আরিফ রিক্সত, রিক্সত আল্লাহ, হত বড় জালেমত্তুন, হত বড় আল্লাহ গিয়াত্তুন সাহস গরি তিয়াইয়েরে আল্লাহ সিএফির পক্ষে, ন্যায়র পক্ষে, জুলুমবাজর বিপক্ষে আল্লাহ আন্দোলন গরি আইজা সফলতা অর্জন গইজ্জে। অনরা বেগ্গুন একটা নূর হোসেন আরিফল্লা দোয়া গরিবান। এ আল্লাহ, তোর কুদরতর আত দি বেগ্গুনরে কবুল গরি লইয়ো। আল্লাহ, আল্লাহ, সিএফি সাবর নৌকা মার্কাত আগামী জানুয়ারি 7 তারিখ 24 সালর আল্লাহ একটা বিজয় গরি। আঁরা যারা আইজা শুকরিয়া মিছিল গইল্লাম, নামাজ ফইল্লাম, বউত কি আল্লাহ তাহাজ্জুদর নামাজ ফইজ্জে জুলুমত্তুন বাঁচিবল্লা বুলিয়েরে। আল্লাহ ইতারারে বেগ্গুনরে কবুল গরি লইয়ো। আমিন। বেগ্গুনরে নামাজি বানাইয়ো। আমিন। এই আল্লাহ পাক, আরো বউত কিছু আছে মনত্তু বাইনর খুশি আল্লাহ। তুই বেগ্গুনরে কবুল গরি ল, আঁর মনর হতা তুই জানস। আঁরা যতগুন চকরিয়া ফেকুয়ার 8,30,000 মাইনষর মনর হতা তুই জানস, ও খুদা। উন বেগ্গুনরে তুই আল্লাহ কবুল গরি ল। আমিন। وصلى الله تعالى على خير خلقه وآله وأصحابه أجمعين. بحق لا إله إلا الله.